আনঅফিসিয়াল ফোন সত্যি কি বন্ধ হতে যাচ্ছে? এবার সত্যিই বন্ধ হতে যাচ্ছে আনঅফিসিয়াল ফোন। ১৬ই ডিসেম্বর ২০২৫ এই তারিখেই আনঅফিসিয়াল ফোনগুলো বাংলাদেশে অকার্যকর হয়ে যাচ্ছে, অর্থাৎ সেই ফোন থেকে নেটওয়ার্ক বিচ্ছিন্ন করা হয়ে যাবে, নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। এই নিয়ে সবাই টেনশনে আছে। এজন্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর সহ বিভিন্ন সাংবাদিক বিটিআরসির সাথে একটা বৈঠক করেছে এবং সেখানে সমস্ত কথাগুলো তারা শুনেছে। তো চলুন সে কথাগুলো আমি সংক্ষেপে বলে দিই যে আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে ঠিকই, কিন্তু বিটিআরসি সাধারণ কোনো মানুষকে যাতে ভোগান্তি পোহাতে না হয়, সাধারণ কোনো মানুষ, সাধারণ কোনো গ্রাহক যাতে হয়রানির শিকার না হয়, এজন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। আর পদক্ষেপগুলো আমি পর্যায়ক্রমে আস্তে করে ছোট্ট করে বলবো ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে, তাদের কাছে প্রশ্ন ছিল যে আনঅফিসিয়াল ফোন যদি বন্ধ হয়ে যায় তাহলে এতদিন ধরে যারা আনঅফিসিয়াল ফোন একটু কম দামে কিনে ব্যবহার করতেছে সেই ফোনগুলো কি হবে? বিটিআরসি এর জন্য খুব সহজ একটা পদক্ষেপ নিয়েছে। প্রত্যেকটা ফোন রেজিস্ট্রেশন করেই চালাতে হবে, কিন্তু এতদিন ধরে যতগুলো ফোন বাংলাদেশের সিমের নেটওয়ার্কে কানেকশন আছে, অর্থাৎ আপনি একটা সিম ব্যবহার করতেছেন, অবশ্যই সিমটা আপনার আইডি কার্ডের তথ্য দিয়েই আপনি সিমটা ব্যবহার করতেছেন। আপনার সিমটা যদি ১৬ই ডিসেম্বরের আগে যদি আপনার ফোনের ভিতরে প্রবেশ করানো হয় এবং সেখানে অন করা হয়, তাহলে ১৬ই ডিসেম্বর আগ মুহূর্তে পর্যন্ত যতগুলো ফোন বাংলাদেশে চালু থাকবে বাংলাদেশের নেটওয়ার্কে, সবগুলো ফোন স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। ১৬ই ডিসেম্বরের আগেই যদি আপনি একটা আনঅফিসিয়াল ফোন কিনে আপনি বাংলাদেশের একটা সিম, অর্থাৎ আপনার নামের আইডি কার্ডের যে সিম প্রবেশ করাতে পারেন, তাহলে বাংলাদেশের যার আইডি কার্ডের সিম আছে সেই আইডি কার্ডের আন্ডারে সেই ফোনটা নিবন্ধিত হয়ে যাবে। এবার বলতে পারেন, ভাই তাহলে এই ফোনটা যদি আমি বিক্রি করতে চাই পরবর্তী সময়, তাহলে আমার কি করণীয়? এ বিষয়ে বিটিআরসি নির্দেশনা দিয়েছে এবং সেই নির্দেশনা আস্তে আস্তে আপনাদের সামনে আসবে। তখন সেই রেজিস্ট্রেশনটা ক্যান্সেল করে যে ফোনটা কিনবে তার নামে রেজিস্ট্রেশন করে দিতে হবে। এগুলো খুব সহজ একটা প্রসেস, পরবর্তী সময় আস্তে আস্তে আসবে। এবার বলতে পারেন, ভাই আমি বিদেশ থেকে যদি আমি ফোন নিয়ে আসবো তাহলে আমার কি হবে? তাহলে কি আমি বিদেশের ফোনগুলো চালাতে পারবো না? বিদেশের ফোন এনে পরবর্তী সময় ১৬ ডিসেম্বরের পরে, ১৬ ডিসেম্বরের পরে যে ফোনগুলো আসবে বাংলাদেশে সেগুলোকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার বেশ কিছু শর্ত এবং বেশ কিছু প্রসেস দেবে। আপনি বিদেশ থেকে যে ফোনটা কিনেছেন সেই দোকানের একটা রসিদ, আপনি বিদেশে ছিলেন সেই বিদেশে থাকার ডকুমেন্টস অর্থাৎ পাসপোর্ট, ভিসাগুলো শো করে আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার ফোনটা রেজিস্ট্রেশন করতে পারবেন। একটা বিদেশ থেকে ফোন এনেই ৩০ দিন আপনাকে সময় দেবে, ৩০ দিন পর্যন্ত চালাতে পারবেন, ৩০ দিন পর আর চালাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত রেজিস্ট্রেশন না করবেন। আর বিদেশ থেকে সর্বোচ্চ একটা মানুষ ৩টা ফোন আনার এখনো পর্যন্ত অনুমতি আছে। এটা হচ্ছে মেন প্রসেস। আর কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে রেজিস্ট্রেশন ক্যান্সেল করবেন, এগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে সবাই জানতে পারবেন। অনলাইনে বিভিন্ন ভিডিও আসবে এবং আমিও সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা ১৬ই ডিসেম্বরের আগ মুহূর্ত পর্যন্ত যদি আপনি আনঅফিসিয়াল ফোন কিনে থাকেন, কিনেই আপনি আপনার বাংলাদেশের একটা সিম প্রবেশ করুন, যে আইডি কার্ডের আন্ডারে সিম ঢুকাবেন সেই আইডি কার্ডের আন্ডারেই আপনার মোবাইলটা রেজিস্ট্রেশন হয়ে যাবে ১৬ ই ডিসেম্বরের আগে। আর ১৬ ই ডিসেম্বরের পরে যখন রেজিস্ট্রেশন করতে চাইবেন তখন বিদেশ থেকে যে ফোনটা আসবে সেই ফোনের রসিদ, সেই দেশে যেখান থেকে কিনেছেন তার রসিদ, এবং যে বিদেশ থেকে যে আসছে তার পাসপোর্ট, ভিসা, এগুলোর ডকুমেন্টস সাবমিট করেই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর ১৬ ই ডিসেম্বরের আগ মুহূর্ত পর্যন্ত যতগুলো সিম বাংলাদেশের নেটওয়ার্কে যুক্ত থাকবে সবগুলো স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক, কাউকে কোথাও যাওয়া লাগবে না, কোনো জায়গায় যাওয়া লাগবে না, অটোমেটিকলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। আশা করি আমার কথাগুলো ক্লিয়ার হয়েছে। ১৬ ই ডিসেম্বরের আগ মুহূর্ত পর্যন্ত যারা ফোন ব্যবহার করতেছেন, সে যে ফোনই ব্যবহার করেন সেগুলো অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। আল্লাহ হাফেজ।